পানি আসা শুরু হয়ে গেছে, এই বালতিটা ভরতে হবে। আর আমার সাথে রয়েছে, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের বাগানে পানি দেওয়ার জন্য। আগের ভিডিওতে দেখাইছিলাম যে গাছে কিভাবে কুবাইতে হয়, আমি একা কুবাইতে পারি নাই। আজকে পানি দেওয়ার জন্য চলে আসছি। আর বলেছিলাম না মোটরের ফিতা দিয়ে পানি দেবো, আজকে মোটরের ফিতা নিয়ে চলে আসছি। আর পুরো গাছ রয়েছে, সব গাছগুলো আস্তে আস্তে কুবায় আস্তে আস্তে পানি দিব। সবগুলো আর ভিডিও করা সম্ভব না। আজকে যেই কয়টা গাছে পানি দিই সেই কয়টা গাছগুলো দেখাবো। Let's go. মোটরের ফিতা শর্ট থাকার কারণে আমরা একটা চারি নিয়ে আসছি। আর এই যে মোটর ফিতা, প্রথমে এটা ভরবো, তারপর এখান থেকে বালতি করে নিয়ে ওই গাছের গোড়ায় দেবো। পানি আসা শুরু হয়ে গেছে, এই বালতিটা ভরতে হবে। আর আমার সাথে রয়েছে আমার ক্যামেরাম্যান। আমরা বালতি আর হলো মগ নিয়ে হাজির হয়েছি। এইটা দিয়েই গাছের গোড়ায় পানি দিতে হবে, কারণ মোটরের ফিতা এখান থেকে এত দূর আসতেছে না। আমাদের বাড়ি থেকে বাগানটা বেশ দূর আছে। আমরা প্রথমে লিচু গাছের গোড়ায় দিচ্ছি। তো ওইদিকে মোটামুটি দেওয়া শেষ, সব কিছু তো তার দেখানো যাবে না। আবার লেবু গাছের গোড়ায় দিচ্ছি পানি। ওইদিকে তো দেওয়া শেষ। এবার আম গাছে, আসলে এই আম গাছের ফলন খুবই ভালো হয়। এটা গাছ ছোট হলেও কিন্তু আম অনেক ধরে, তো এটার পানি তো দিতেই হবে। প্রতিদিন দুই করে দিলে হবে, সমস্যা নাই। আগেই বলছিলাম আমার বাবা এটা যে মুরগির পিঠটা দিয়েছিল, এই জন্য গাছে প্রবলেম হয়েছে। তো এগুলো সরাই দিতে হবে কুবায়া। এই চৈত্রি মাসের মাটির মতো দেখছেন মাটি ফেটে গেছে। আসলে এগুলো একটু পানি বেশি করে দিতে হবে। এবার দিব এই গাছে। আসলে এটা পরিষ্কার করা হয় নাই, দেখতে পারবেন যে এগুলার পানি কত খায়, মানে মাটিতে রসবিহীন মাটি হয়ে পড়ছে। না, এটার মোটামুটি ঠিক আছে। আসলে এটার পানি বেশি খাচ্ছে না, কারণ এটা হলো পালা নেই। কিন্তু ওই আম গাছের গোড়ায় অনেক পানি লাগে। এই যে আরো লিচু গাছ, অনেক গাছ আছে। আসলে সব দিতে পানি দিতে গেলে আজকে দিন শেষ হয়ে যাবে। আমি কিছু কিছু দেখাচ্ছি, একদিনে তো সব দেওয়া যায় না। উয়াহ! চলে আসলাম আমরা আফ্রিকার জঙ্গলে। হু হা হা। এগুলার গুড়া কুবাইতে হবে। দেখছেন পানি পাওয়ার সাথে মাটিগুলো সব ফেটে যাচ্ছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কিন্তু আসলে গাছে পানি দেওয়া অনেক কষ্ট, তবে এর মধ্যে অনেক আনন্দ রয়েছে। শখ করে বাগান করেছিলাম, আম গাছ জাম গাছ লাগিয়েছিলাম লিচু। বাগান সম্পর্কে আমি বলতে চাই কিছু। এটা খাই ওটা খাই, এখনো তারা শিশু। পেরে খায় ছিঁড়ে খায়, খায় ওকে কেড়ে, যাওয়ার সময় নিয়ে যায় পকেট ভরে। আসলে বাগানের মালিকের মনে কষ্ট দিয়ে এরা যে ফল ছিঁড়ে খায়, তাদের বিবেকে কি কোনো কথা বলে না? আমাদের বাগান কেউ বাসায় থাকে না। আমরা যে লেবু ফল কাঁঠাল যা বলেন, আল্লাহর রহমতে সকল ফল আমরা আমাদের বাগানে আছে, একটাও বাসায় নিতে পারি না, সব চোরে নিয়ে যায়। ওই অবশিষ্ট উপরে যেগুলো থাকে, যেগুলা চোর পেরে খেতে ব্যর্থ হয়, সেগুলো আমরা খাই। তাহলে বুঝতে পারছেন যে মানুষের বিবেকটা আজ কোথায় গিয়েছে। আসলে আমার আগে একটা চ্যানেল ছিল, ওটা কিন্তু 36K subscriber ছিল, ওটা একটু প্রবলেমের কারণে ওই চ্যানেলটা বাদ হয়ে গেছি। অনেকে হয়তো আমাকে চিনবেন না, আবার অনেকে আমার ভিডিও আগে দেখেছিলেন, তো তারা <clears throat> যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আর এই যে গাছ আরও রয়েছে, সামনে আরও রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো পানি না দিলেই নয়, এগুলো যত্ন নিতে হবে। লিচু ছোট গাছ ছোট হলে কি ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো ধরে, কিন্তু দুঃখের বিষয় একটাই যে চোরে খেয়ে ফেলে।